আমি আজকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে কথা বলছি। এই আন্দোলন যখন শুরু হয়েছে, এই আন্দোলন শুরু হওয়ার পর কয়েকটা ভাইটাল জায়গা খুব ইম্পর্টেন্ট ছিল, তার মধ্যে ডেমরা একটা অন্যতম জায়গা। আন্দোলনের সূর্য যখন মনে হচ্ছিল স্তমিত হয়ে যাবে যাবে একটা ভাব তৈরি হচ্ছিল, তখনই ডেমরা, আপনারা যারা আমার সামনে বসে আছেন, Bangladesh এর আগামীর স্বপ্ন, আগামীর সম্ভাবনা, আপনার এই ডুবন্ত সূর্যটাকে জাগ্রত করে তুলে ধরেছে, যার কারণে গোটা Bangladesh আবারও উদ্বেলিত হয়েছে, গোটা Bangladesh আবারও জাগরিত হয়েছে, গোটা Bangladesh স্বৈরাচারী বিরোধী আন্দোলনে সক্রিয় ভূমিকা পালন করতে পেরেছে। তো এই জন্য আমি আপনাদেরকে পার্সোনালি কনগ্রাচুলেট করছি। আপনাদের ত্যাগ, আপনাদের কোরবানির মাধ্যমে আমরা একটা নতুন Bangladesh পেয়েছি। 1971 সালেও Bangladesh এর দামাল সন্তানরা রক্ত দিয়েছিল, জীবন দিয়েছিল, শহীদ হয়েছিল। আপনারা যদি ওই সময়ের অস্থায়ী যে সংবিধান ছিল সেটি আপনারা তালাশ করেন, আপনারা দেখবেন সেই সময় যুদ্ধ করার পেছনে তিনটা কারণ খুব গুরুত্বপূর্ণ ছিল। যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তারা চেয়েছিল Bangladesh এ সাম্য প্রতিষ্ঠা হোক, তারা চেয়েছিল Bangladesh এ ন্যায় বিচার প্রতিষ্ঠা হোক, তারা চেয়েছিল Bangladesh এ সামাজিক মর্যাদা প্রতিষ্ঠা হোক। এই তিনটা ভাইটাল বিষয়কে সামনে রেখে Bangladesh এর দামাল সন্তানরা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শহীদ হয়েছিল। আপনি নিশ্চয়ই আমার সাথে একমত হবেন, স্বাধীনতার এই 52 বছর সময়তে দাঁড়িয়ে আমরা এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, যারাই বিগত সময় দেশকে শাসন করেছে এরা Bangladesh এর শিক্ষার্থীদেরকে আরেকটি নতুন যুদ্ধের দিকে আমাদেরকে ধাবিত হতে বাধ্য করেছে। এর প্রধান কারণ হয়েছে যারা এই শাসন ক্ষমতায় গিয়েছিল, যারা দেশকে শাসন করেছে, এরা বাস্তবিক অর্থে অনেকেই Bangladesh এর মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, যে ডিমান্ড ছিল, তারা সেটা ফুলফিল করতে চরমভাবে ব্যর্থ হয়েছে। 52 বছর শাসন আমলে আমরা 10 বছর এরশাদের স্বৈর শাসন দেখেছি। 52 বছর শাসন আমলে আমরা 16 বছর আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি, ফ্যাসিস্ট আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি, যেখানে আমরা কেউ কথা বলতে পারতাম না। আজকে যে আমরা এখানে দাঁড়িয়ে, আমি দাঁড়িয়ে এখানে কথা বলছি, যদি আজকে 5ই আগস্ট না নেমে আসতো, তাহলে আমার কাছে মনে হচ্ছে আমরা কেউই সিনা টান করে, বুক উঁচু করে, গলা ছেড়ে আমরা কেউই কথা বলতে পারতাম না। আমরা যখন আগে কোথাও বক্তৃতা করতাম, তখন আমাদের কাছে মনে হতো সেটা কি রাজনৈতিক সভা, সেটা কি সেমিনার, সেটা কি সিম্পোজিয়াম? মনে হতো আমাদের পিছন থেকে পুলিশ জামা টেনে ধরে রেখেছে, সব কথা আমাকে বলতে দিবে না, সব কথা আমি বলতে পারবো না। দেখেন, Bangladesh এর মানুষ ক্ষিপ্ত হয়েছে কেন? আওয়ামী লীগ দেখবেন যখন বক্তব্য দিত তারা কি বলতো? তারা পদ্মা সেতু করেছে, তারা উড়াল সেতু করেছে, তারা মেট্রো রেল করেছে। বাংলার মানুষ ক্ষিপ্ত হয়েছে এই কারণে, বাংলার মানুষ পদ্মা সেতু, উড়াল সেতু, মেট্রো রেল থেকেও বেশি ইম্পর্টেন্ট মনে করেছে কথা বলার স্বাধীনতা তারা চেয়েছে, তারা মত প্রকাশের স্বাধীনতা চেয়েছে, তারা অন্যায়, অবিচার, জুলুম থেকে মুক্তি চেয়েছে, তারা নিজের ভোট নিজে দিতে চেয়েছে। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, বিভিন্ন পলিটিক্যাল অ্যাসাইলামে Bangladesh থেকে অনেক মানুষ আমেরিকায় যায়, ইউরোপে যায়। আপনারা দেখবেন সেখানে আপনি সব অধিকার ভোগ করতে পারবেন, সব অধিকার পাবেন, কিন্তু আপনি কখনো আমেরিকার সিটিজেন হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ভোট অধিকার প্রয়োগ করতে না পারবেন। আপনার ভোটে যদি সরকার নির্বাচিত না হয় তাহলে আপনি কখনো সে দেশের নাগরিক হতে পারবেন না। নাগরিক হয়ে ওঠার মূল দাবি হয়েছে আপনার কনসার্নে, আপনার ভোটে সেই দেশের সরকার নির্বাচিত হওয়া। তার মানে হয়েছে বিগত 16 বছর আওয়ামী লীগ আমাদেরকে গৃহপালিত, আওয়ামী লীগ আমাদেরকে এমনভাবে রেখেছে আমরা Bangladesh এর নাগরিক হয়ে উঠতে পারি নাই। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। প্রিয় ভাইরা আমার, লড়াই সংগ্রাম হয়েছে, অনেকে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। এই যে আবু সাইদ সিনা টান করে দাঁড়িয়েছে, বুকের মধ্যে বুলেট নিয়েছে, রক্তাক্ত হয়ে জীবন দিয়েছে। আপনারা কি ভেবেছেন আবু সাইদ এভাবে বুকের মধ্যে বুলেট নিতে পেরেছে কেন? ওই যে একটা কথা ছিল না, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। তার মানে হয়েছে 16 বছরে এই প্রজন্ম তো আওয়ামী লীগের 16 বছর দুঃশাসন দেখতে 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 বুকের মধ্যে এত অভিমান জন্মেছে, ওই অভিমানের বিপরীতে বুকের মধ্যে গুলি টেনে নিতে তারা পিছপা হয় নাই। মুগ্ধ পানি পানি করে চিৎকার করেছে। আমরা কি দেখেছি আগের বিভিন্ন আন্দোলন সংগ্রামে পাবলিক ইউনিভার্সিটির ছেলেরা অগ্রণী ভূমিকা পালন করত। এই আন্দোলনে কেউ কষ্ট পাবেন না, আমরা প্রাইভেট ইউনিভার্সিটি ভাইদেরকে বলতাম তারা আন্দোলনমুখী না, তারা একটু ঘরে থাকতে চায়, কিন্তু এই আন্দোলন প্রমাণ করেছে প্রাইভেট ইউনিভার্সিটি যে সকল ভাইরা পড়ে তাদের অবদান।